বাংলাদেশের ইতিহাসে প্রথমবার সেনাবাহিনীর পনেরো জন উচ্চপদস্থ কর্মকর্তাকে হেফাজতে নেওয়া হয়েছে মানবতাবিরোধী অপরাধের অভিযোগে। আর এই পুরো ঘটনার নেপথ্যে আছেন এক সাহসী নারী, ডক্টর নাবিলা ইদ্রিস, যিনি একাই নাড়িয়ে দিয়েছেন রাষ্ট্রের ক্ষমতার ভিত। ডক্টর নাবিলা ইদ্রিস নামটি এখন ভয় আর সত্যের প্রতীক। র্যাব, পুলিশ, ডিবি, এনএসআই, এমনকি সেনাবাহিনীতেও এখন অস্থিরতা, কারণ এই নারীর অনুসন্ধানেই উন্মোচিত হয়েছে গুম আর নির্যাতনের ভয়াবহ সব কাহিনী। মানবতাবিরোধী অপরাধে তিন মামলায় গ্রেফতারি পরোয়ানা জারির পর যেসব পনেরো সেনা কর্মকর্তাকে হেফাজতে নেওয়া হয়েছে, সেই সব তথ্য ও প্রমাণের সূত্র নাবিলার সাহসী অনুসন্ধান। কেউই ভাবেননি একজন নারী রাষ্ট্রের এত গোপন স্থানে গিয়ে তথ্য বের করতে পারবেন। কিন্তু নাবিলা শুধু ভুক্তভোগীদের বয়ানই সংগ্রহ করেননি, বরং গুপ্তচর হয়ে ঢুকে পড়েছিলেন সেই ভয়ঙ্কর টর্চার সেলগুলোতে। তিনি প্রথম আলোচনায় আসেন Ayenaghor পরিদর্শনের দিনে, যেখানে উপস্থিত ছিলেন নোবেল বিজয়ী Dr Muhammad Yunus এবং তার প্রেস সচিব। তারা প্রকাশ্যে নাবিলার প্রশংসা করেন, বলেছিলেন এই নারীর কারণেই গুমের রহস্য উন্মোচিত হয়েছে। নাবিলা জানান, শুধু পুরুষ নয়, নারীরাও ছিলেন গুমের শিকার। দেশের বিভিন্ন গোপন আটক কেন্দ্রে ছিল শুধু নারীদের জন্য নির্ধারিত সেল। সেখানে নির্যাতনের ভয়াবহতা এতটাই নির্মম যে কোনো মানুষ শুনলে শিউরে উঠবে। একজন নারী নিজের ছয় বছরের সন্তানসহ অপহৃত হন। শিশুটি বুঝতে না পারল, জানত আঙ্কেলের মুখটা পেপের মতো। এই বর্ণনার ভিত্তিতেই পরে খুঁজে বের করা হয় সেই পেপে মার্কা সেনা অফিসারকে। অন্য এক নারী জানান, গর্ভবতী থাকা অবস্থায় তাকে লাঠি দিয়ে মারধর করা হয়। কেউ দিন পর দিন বাধা অবস্থায় ছিলেন, কেউ নামাজ পড়ার সময়ও অপমানিত হয়েছেন। নাবিলা এসব গল্প শুধু শুনেননি, প্রতিটি নির্যাতনের প্রমাণ সংগ্রহ করেছেন সাহসিকতার সঙ্গে। কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করা এই নারী বাংলাদেশে ফিরে শিক্ষকতা করেছেন ব্র্যাক বিশ্ববিদ্যালয়ে, পরিচালক ছিলেন আশুগঞ্জ পাওয়ার স্টেশন কোম্পানিতে। তবুও তাকে থামাতে চেয়েছিল প্রশাসনের ভেতরের একটি গোষ্ঠী। তার উপর তোলা হয় ভিত্তিহীন অভিযোগ, যেন তিনি কোনো দলের এজেন্ট। কিন্তু আজ সেই অভিযোগকারীরাই তার প্রশংসায় মুখর। নাবিলা প্রকাশ করেছেন এক চমকপ্রদ তালিকা, যেখানে দেখা গেছে গুম হওয়া ব্যক্তিদের মধ্যে BNP সংশ্লিষ্ট সংগঠনের সংখ্যা সাঁইত্রিশ ভাগ আর জামাত ও শিবির মিলিয়ে ছাপ্পান্ন ভাগ। অর্থাৎ সবচেয়ে বেশি গুমের শিকার হয়েছে ইসলামী ঘরানার রাজনীতিকরা। এই পরিসংখ্যান প্রমাণ করে গুমের রাজনীতি ছিল পরিকল্পিত, সুসংগঠিত এবং রাষ্ট্রীয়ভাবে পরিচালিত।
এখন পর্যন্ত পনেরো সেনা কর্মকর্তা সেনা হেফাজতে আছেন, অন্য কয়েকজন আত্মগোপনে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নির্দেশ অনুযায়ী অতীতে যেমন Sheikh Hasina ও Khaleda Zia কে সাব জেলে রাখা হয়েছিল, তেমনি এবারও সরকার চাইলে এদের জন্য নির্দিষ্ট স্থাপনাকে কারাগার ঘোষণা করতে পারে। এই ইতিহাস বদলে দেওয়া নারী ডক্টর নাবিলা ইদ্রিস আজ একাই রাষ্ট্রযন্ত্রের মুখোমুখি দাঁড়িয়ে আছেন সত্যের মশাল হাতে। তার সাহস, তার সত্যের যুদ্ধ আমাদের নতুন প্রেরণা। দর্শক, আপনি কি মনে করেন, ডক্টর নাবিলা ইদ্রিসকে প্রশাসনের আরও উচ্চ পদে দায়িত্ব দেওয়া উচিত? আপনার মতামত দিন কমেন্টে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সত্যের পথে থাকুন, সততার পাশে থাকুন।